করতেছি যাতে ডাকাত আমাদের এলাকায় আসে, এটা আমাদের একটা ইচ্ছা। We really pray and hope যাতে একটা ডাকাত আমরা ধরতে পারি। দোয়া করবেন আমাদের জন্য।
হ্যালো গাইস, সারা বাংলাদেশে পুলিশ না থাকায় ডাকাত দল ভেবেছিল এইবার পুরা খালি মাঠেই গোল দিবে, কিন্তু হয়েছে পুরা হিতে বিপরীত। ডাকাত গাছের পাতায় পাতায় হাঁটলেও আমাদের স্টুডেন্টরা হাঁটে গাছের ডগায় ডগায়, সেটা হয়তো ডাকাত দলের জানা ছিল না। এখানে বেশি কিছু না, একটু গানের প্র্যাকটিস চলতেছে, একটু দুঃখের গান তো, তাই একটু ইমোশনাল হয়ে গেছে।
হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 অনেক কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না। ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, ভালো লাগা থেকে হয় ভালোবাসা।
কি জেনারেশন রে ভাই, ডাকাতকে নিয়ে ডিজে ড্যান্স। বাট এই আইডিয়াটা দিল কে? হ্যাঁ ভাই, আপনাদের দ্বারা সবই সম্ভব। গাইস, অনেক দিন পর যখন দুই বন্ধুর একসাথে দেখা, বাট একটা জিনিস বুঝলাম না, তাই বলে আর্মিরাও ডাকাতের সাথে মজা নিল। আচ্ছা, সব ডাকাতই এখন জাতীয় সঙ্গীত গাইতেছে, স্টুডেন্টের হাতে পড়ে কি ডাকাতও দেশপ্রেমিক হয়ে গেল?
বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ চিরদিন।
আচ্ছা, আজান দিচ্ছে, একটু চুপ, একটু।
গাইস, তাই বলে ডাকাতের লাভ স্টোরি ইতর পাবলিকের ইতরামির শেষ কোথায়? আর ডাকাতের এই লাভ স্টোরি শুনে তো পাশের এই বাইয়ের রীতিমতো পিনিক উঠা গেল।
আমি অটো চালাইতাম এই রুটে, আমি এই রুটে অটো চালাইতাম। পরে আমার প্রেমিকা চাকরি করতো, কমিতে চাকরি করতো।
কই কই কই
পরে ও আমার গাড়ি দিয়ে যাইতো, ও আমার গাড়ি দিয়ে যাইতো। পরে ওর খুব ভালো লাগতো, পরে ওর অফার দিছি। পরে ওরা পরে কয়দিন পরে রাজি হয়েছে, আমি ভাববা লই, পরে রাজি হয়েছে। পরে ভাইয়া আমি এক মাস পরে বিয়া করছি, পাঁচ বছর হয়েছে ভাই, আমার একটা মাইয়া আছে ভাইয়া।
মাইয়া তুই যারে প্রেম করছস ওরে বিয়ে করছস?
হে গাইস, মানবতা এখনো বেঁচে আছে, বেশি কিছু না, রীতিমতো কেলানি দেওয়ার পর একটু জামাই আদর।
বন্ধু রে, আমার স্বামী চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা।
Now all eyes on Gopalganj. কি সাহস রে বাবা, সেনাবাহিনীর গাড়িতে আগুন। এরপর বাকিটা ইতিহাস। এরপর শুধু মাগো বাবাগো ও আ। গোপালগঞ্জকে রীতিমতো মিনি কেয়ামত দেখিয়ে দিল সেনাবাহিনী।
না, আমার নাম থাকবে না।